আসসালামু আলাইকুম। আমাদের ফ্রি মোবাইল ডিজাইন কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কোর্সের দ্বিতীয় ক্লাস হবে। আজকে আমরা দেখব কীভাবে আপনারা সুন্দর সুন্দর পিএনজি ডাউনলোড করবেন। পিএনজি ডাউনলোড করার জন্য আমি কিছু ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন PNG wing, clean PNG, PNG tree, PNG star, এছাড়া আরও অনেকগুলো ওয়েবসাইট রয়েছে যেগুলো থেকে আপনারা খুব সহজে পিএনজি ডাউনলোড করতে পারবেন। আমরা চলে যাচ্ছি আমাদের গুগল ক্রোমে। এখানে এসে আপনারা সরাসরি ওয়েবসাইটের নাম লিখে সার্চ করতে পারেন অথবা ফ্রি পিএনজি এরকম কিছু লিখেও সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ করছি FREE free PNG download, এটার উপর আমি ক্লিক করে দিলাম। এখানে দেখেন অনেকগুলো ওয়েবসাইট শো করতেছে। এর মধ্যে আমার কাছে পছন্দনীয় ওয়েবসাইট হলো কিছু, তার মধ্যে একটা হলো এটা, এর পিএনজি উইং। এখান থেকে ডাউনলোড সিস্টেম অনেক সহজ এবং ফ্রিতে। এখানে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পিএনজি। আপনাদের যে পিএনজি দরকার এখান থেকে আপনারা সার্চ করে নেবেন। এখানে ক্লিক করলেই উপরের দিকে যে সার্চ বাটন, আশা করি লক্ষ্য করছেন, এই যে উপরের দিকে সার্চ বাটন থাকবে। এখানে ক্লিক করে আপনাদের যে পিএনজিটা দরকার, যেমন আমি যদি সার্চ করি ISLA Islamic PNG, দেখেন অনেকগুলো ইসলামিক সুন্দর সুন্দর পিএনজি কিন্তু এসে গেল। কোরআন লিখে সার্চ করলাম, দেখেন অনেক সুন্দর সুন্দর পিএনজি এসে গেছে। তো পিএনজি ডাউনলোড করবেন কীভাবে? পিএনজি উইং সাইটের ক্ষেত্রে ডাউনলোড সিস্টেমটা অনেক সহজ। আপনারা যেটা ডাউনলোড করবেন ওটার উপর ক্লিক করবেন। যেমন আমি এখানে এই কোরআনের উপর ক্লিক করলাম।
ক্লিক করলে এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন
ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন আসলে ডাউনলোড this PNG, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখেন এখানে প্রথম যে বাটনটা, এই যে এখানে দেখেন click alphabet in order and download PNG। এখানে আসলে একটু কাজ করতে হবে। এখানে ক্লিক করে এখানে একটা প্রশ্ন দিয়েছে, এটার অ্যান্সার দিতে হবে। এখানে উপরের দিকে লক্ষ্য করলে দেখবেন এখানে আসলে কি পূরণ করতে বলছে। এখানে এই যে অক্ষরগুলো লক্ষ্য করছেন আশা করি, TSS, এটা।
জাস্ট আমাদের ভেরিফাইড হয়ে গেল। এবং এই যে দেখেন এখানে ডাউনলোড অ্যাগেইনে ক্লিক করলে কিন্তু পিএনজিগুলো ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে এটা ডাউনলোড হলো। এই যে আমরা এখন অর্ডার করলাম অ্যালফাবেট ক্লিক করে, এই অর্ডারে আমরা সর্বোচ্চ 5টা পর্যন্ত পিএনজি ডাউনলোড করতে পারবো ফ্রিতে। এখন কিন্তু আর অর্ডার করতে হচ্ছে না, দেখছেন এখন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অপশন এসে গেছে। আচ্ছা, এখন আমরা অন্য ওয়েবসাইটে যাই, ফ্রি পিএনজি ডাউনলোড লিখে সার্চ করলাম। এই যে দেখেন পিএনজি ট্রি, পরবর্তী যে ওয়েবসাইটটা পিএনজি ট্রি, এটাতে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখেন অনেকগুলো পিএনজি, ইসলামিক, নন ইসলামিক সব ধরনের পিএনজি, অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড সিস্টেমটা কেমন, আমি একটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে ফ্রি ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে আমরা যদি ডাউনলোড পিএনজি অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা পিএনজি ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ফ্রিতে ডাউনলোড করার জন্য আপনারা এই রিল্যাক্স ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে এটা ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে। এখানে কিছু সময় নিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে 15 সেকেন্ড দেখাচ্ছে, মানে এই ওপর দিকে আবার ডাউনলোডও শুরু হয়ে গেছে। বেশ, ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এই সাইট থেকে আপনারা এভাবে পিএনজি ডাউনলোড করতে পারবেন। তো অন্য সাইটগুলো দেখি, এখানে যেমন আরেকটা সাইট হলো ক্লিন পিএনজি, এখানে ডাউনলোড সিস্টেম আরও সহজ। আপনাদের যে পিএনজিটা দরকার এখানে সার্চ করে নিয়ে নেবেন। আচ্ছা, আমি কিছু বর্ডার ডাউনলোড করি। আচ্ছা, দেখেন অনেকগুলো পিএনজি কিন্তু এসে গেছে, অনেক সুন্দর সুন্দর। ডাউনলোডের জন্য ফটোগুলোর উপর ক্লিক করব। আমি একটু ক্লিক করলাম একটার উপরে, এখানে অ্যাড আসছে, অ্যাড আসলে একটা কেটে দিবেন। এখানে দেখেন নিচে ফ্রি ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে একটু ওয়েট, এখানে ভেরিফাইড হচ্ছে, ভেরিফাইড হলে ডাউনলোড হবে।
ক্লিক টু ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড শুরু হয়ে গেল। তো এভাবেই খুব সহজেই কিন্তু পিএনজি ডাউনলোড করা যায়। এখন কথা হলো, আপনাদের যদি এমন কোনো ফটো দরকার হয় যেটা পিএনজি খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করেও খুঁজে পাচ্ছেন না, এমনি সাধারণ এটা একটা ফটো হিসেবে ডাউনলোড হচ্ছে, মানে যেটা ব্যাকগ্রাউন্ড সহ। আমি এখানে সাধারণ একটা পিএনজি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। তো সেই পিএনজিটাকে এই যে যেমন এটা যদি আমরা সরাসরি এটার উপর ক্লিক করি, ক্লিক করে ধরেন যে এই পিএনজিটা আমরা খুঁজে পাচ্ছি না, যদি আমরা এখানে এভাবে চেপে বা যেখান থেকে হোক ডাউনলোড করি, কিন্তু সেটা যদি পিএনজি না হয়, আপনারা এখানে ওপেন করলে দেখবেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়ে গেছে, এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু রয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের তো ব্যাকগ্রাউন্ড তো রাখা যাবে না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হলো এই জিনিসটাকে পিএনজিতে কনভার্ট করে নিতে হবে, এর ব্যাকগ্রাউন্ডগুলো ডিলিট করে ফেলতে হবে। তো ব্যাকগ্রাউন্ড মোছার জন্য সহজ কিছু ওয়েবসাইট আমি যেটাতে করি সবথেকে বেশি, সেটা হলো আপনারা এখানে সার্চ করতে পারেন যে রিমুভ বিজি লিখে, রিমুভ বিজি লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। দেখেন এগুলো থেকে করতে পারেন। আমি সাধারণত এই ওয়েবসাইটটা একটু বেশি ব্যবহার করি, কাট আউট প্রো। এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখেন এখানে আপলোড অপশন বের হয়েছে। এখানে আপলোডে ক্লিক করে ডাউনলোড ফাইলটা এখানে অ্যাড করে নেবেন। এই যে আমি ডাউনলোড ফাইলটার উপরে ক্লিক করে ডান দিলাম, নিচে দেখেন এখানে প্রসেসিং হচ্ছে। ব্যাস, এটা ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে গেছে। এখন এটা ডাউনলোড করলে ব্যাকগ্রাউন্ড ছাড়া পিএনজি শেপে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু পিএনজি, অ্যাপসে ওপেন করলে বুঝতে পারবেন যে এটা পিএনজি, এটা কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এভাবে যে কোনো ফটো, যে কোনো ইমেজ আপনারা এভাবে বিভিন্ন ওয়েবসাইট থেকে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করে ওটাকে পিএনজিতে কনভার্ট করতে পারেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে পিএনজিগুলোকে আপনারা আপনাদের ফটোতে কীভাবে অ্যাড করবেন, পিএনজি অ্যাড করে কীভাবে ফটো সুন্দর করবেন। এজন্য আমরা চলে যাব আমাদের pixellab অ্যাপসে। আচ্ছা, ডিফল্টে নিয়ে নিলাম, অথবা আমি এখান থেকে একটা ফাইল ওপেন করে নিচ্ছি। নিয়ে দেখেন নিচের দিকে যে তৃতীয় অপশনটা আছে এখান থেকে নিতে পারেন, অথবা উপরের দিকে প্লাস অপশনটাতে ক্লিক করতে পারেন। প্লাস অপশনটাতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন অপশন আসছে একটা ফরম গ্যালারি। এই ফরম গ্যালারিতে ক্লিক করলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে গ্যালারিতে নিয়ে যাবে, অথবা নিচের দিকে তৃতীয় অপশনে চেপে এখান থেকে এই যে ইম্পোর্ট অপশন, এখান থেকেও কিন্তু গ্যালারি থেকে পিএনজিটা এখানে নিয়ে আসা যাবে। এখানে যে পিএনজিটা দরকার সেই পিএনজিটার উপর ক্লিক করলাম।
ওকে, বেশ, দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড নাই, পিএনজির সুবিধা হলো এটা, পিএনজির মধ্যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না। এরপরে আপনারা নিজেদের মতো করে এটাকে ফটোর মধ্যে সুন্দর জায়গায় বসিয়ে নেবেন। বেশ, এভাবে যে কোনো পিএনজি অ্যাড করতে পারেন সুন্দরভাবে। এই যে ইফতার মাহফিল পিএনজিটা ব্যানারের ক্ষেত্রে কাজে লাগে, ঠিক আছে। আশা করি পিএনজি প্রসেসটা আপনারা বুঝতে পারছেন সুন্দরভাবে। তো কীভাবে পিএনজি ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আজকে আমাদের গ্রুপে একটা দাওয়াহ ডিজাইন অনেকেই দেওয়ার জন্য রিকোয়েস্ট করছিল, তো সেটা কীভাবে করা হয়েছে তা এখন দেখিয়ে দিব। সেটা করার জন্য আমরা প্রথম ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো এর জন্য আমাদের নিচের দিকে চতুর্থ অপশান আছে, এখানে চেপে এখান থেকে এরপরে এখানে ফর্ম গ্যালারিতে চেপে এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে আমাদের সে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। ওকে, এখন আমরা এখানে টেক্সট লিখব। ওই ডিজাইনে আসলে যে লেখাটা ছিল সেটা হলো, আল্লাহ যদি তোমার হৃদয়ে শান্তি না দেন তবে পৃথিবীর কোনো কিছুই তোমাকে শান্ত করতে পারবে না। তো প্রথম যে লেখাটা ছিল সেটা হলো আল্লাহ যদি, তো আমরা বাকি লেখাটা কাট করে রেখে দিলাম, আল্লাহ যদি। এখন আমরা এটাকে ডিজাইন করব। এটাকে ডিজাইন করার জন্য আমরা প্রথম ফন্ট অপশনে যাব। ফন্ট থেকে আমরা নর্মাল একটা ফন্ট সিলেক্ট করব। এর জন্য আমরা এখানে নর্মাল ফন্ট হিসেবে মাহফুজ রুমাইসা, নর্মাল ফন্ট আসলে কি, সুলাইমান লিপি, কালপুরুষ, এই জাতীয় ফন্টগুলো এখানে যেহেতু অ্যাড করা নাই, তাই আমি এখানে যেগুলো আছে ওগুলো দিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন, দিয়ে লেখাটাকে আরও ছোট করে নেবেন। নিয়ে আপনারা এখানে দেখেন, এখানে যে স্টাইল অপশান, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে লেখাটাকে ইতালিক করে দিবেন। ওকে, এখানে চাপলে লেখাটা ইতালিক হয়ে যাবে। ইতালিক করে নিলাম। নিয়ে এরপর লেখাটাকে নিচে যে অপশনটা এটাতে চেপে ধরে লেখাটাকে এরকম একটু বাঁকা করে নেবেন হালকা। বেশ, এখন আমরা বাকি লেখাটা লিখব, তোমার হৃদয়ে, তোমার, এই লেখাটাকে আমাদের ডিজাইন করে নিতে হবে। এখানে যেহেতু ইতালিক করাই রয়েছে, এখানে শুধু আমরা ফন্ট চেঞ্জ করব। তো এখানে ব্যবহৃত ফন্ট হিসেবে আমরা ওখানে তো যে কোনো একটা ফন্ট ব্যবহার করা হয়েছে, এখানে আমরা হেডলাইন ফন্টটা ব্যবহার করতে পারি অথবা মাহিন শরীফ ফন্টটা ব্যবহার করতে পারি। তো আমি হেডলাইন ফন্টটা ব্যবহার করে দেখাচ্ছি।
এখানে একটু লক্ষ্য করলে দেখবেন যে একারের একটা অংশ কিন্তু এখানে দেখেন, এখানে একারের একটা অংশ কিন্তু কাটা পড়ছে। তো এটা ঠিক করার জন্য আপনারা এখানে এডিট অপশন থেকে শুরুর দিকে স্পেস বাড়িয়ে দিতে পারেন, তাহলে এটা ঠিক হবে। অথবা নিচের দিকে এসে এখানে দেখেন এখানে প্যাডিং অপশন রয়েছে, এখানে ক্লিক করে প্রথম যেটা এটা একটু বাড়িয়ে নিলেই দেখেন এটা কিন্তু ঠিক হয়ে গেল। বেশ, এটাকে ঠিকমতো বসিয়ে নিয়ে এখন আমরা এই লেখাটাকে একটু ডিজাইন করব। এটা ডিজাইন করার জন্য প্রথম আমরা এখান থেকে শ্যাডো দিব। তো আমি এখানে লাল কালার করে নিচ্ছি যাতে বোঝা যায়। শ্যাডো নিয়ে আমরা শ্যাডোটাকে নিচের দিকে রাখবো, শুধু শুধু নিচের দিকে, এবং এটা আমরা কমিয়ে দিচ্ছি যাতে ভালো বোঝা যায়। বেশ, এখন আমরা এটাকে কালো কালার করে দিলাম। এটাকে আরও সুন্দর করার জন্য আমরা এখান থেকে ইমবোজ দিব, এটা একটু বাড়িয়ে দিন। লেখাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমরা পরবর্তী যে লেখা কপি করে হৃদয়ে হৃদয়ে এটা লিখে নিলাম। ইমবোসের কারণে কিন্তু লেখাটা ফেটে যাচ্ছে। আমরা এই সাইজ বাড়া কমা করব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইজ অপশন, এটা যদি বাড়া কমা করেন তাহলে কিন্তু এমবোসটা ঠিক হয়ে যায়। এই যে এখন এটাকে এখানে বসিয়ে আমরা এটাকে তোমার এর নিচে হৃদয় লেখাটা যেতে হয়, এজন্য আমরা লেয়ারে ক্লিক করব। ক্লিক করে হৃদয় এখানে যে ডট আছে এখানে ক্লিক করে তোমার নিচে টেনে এনে দিয়ে দিব। বেশ, এখন দেখে বোঝা যাচ্ছে যে একটা আরেকটা নিচে। ওকে, আমরা ক্লিক করে এখন বাকি যে লেখাটা এটা স্বাভাবিকভাবে লিখতে হবে, এজন্য আমরা আল্লাহ যদি লেখাটার উপর ক্লিক করলাম, এখানে তো নিচের লেখাটা ক্লিক হয়ে যাচ্ছে, এজন্য আমরা লেয়ারে যাব। লেয়ারে গিয়ে এখান থেকে আল্লাহ যদি উপরে ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা আবার কপি করে নিলাম, নিয়ে বাকি লেখাটা আমরা আমাদের লেখা ছিল পেস্ট করে দিলাম। ব্যাস, এখন এখানে দেখেন, এখানে যদি আমি দুই লাইন করি, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এলিজিনজ অপশন, এটা আসলে কাজ কি, এখান থেকে যদি আপনারা এখানে চাপেন তাহলে লেখাটা শুরু থেকে আসবে, এখানে চাপলে মাঝখান থেকে, এখানে চাপলে শেষ থেকে। আমি দেখাচ্ছি, দেখেন লেখাটা কিন্তু শুরুর থেকে, এখানে চাপলে লেখাটা শেষ থেকে, কিন্তু আমাদের যেহেতু মাঝখান থেকে রাখতে হবে সেজন্য আমরা মাঝের অপশানটা ক্লিক করে ওকে করে দিলাম। লেখাটাকে আরেকটু ছোটো করে নিলাম। বেশ, এটা কিন্তু সুন্দরভাবে শো করছে।
এটা হলো আমাদের আজকে ডিজাইন। তো এটাকে আরও সুন্দর করার জন্য নিচের দিকে একটা লম্বা দাগ ছিল, সেটা আমরা কীভাবে দেবো, এই জন্য আমরা নিচের দিকে তৃতীয় অপশনটাতে ক্লিক করব। এখানে গিয়ে এখান থেকে শেপ অপশন, এখানে ক্লিক করে শেপটাকে আমরা বাড়িয়ে নেব, অনেক বড় করে নেব, ঠিক আছে। তারপর এটাকে আমরা চিকন করে নেব, নিয়ে লাল এবং কালোর মাঝামাঝি কালো রঙের কালার ইউজ করব। এটা ইউজ করার জন্য আমরা অনেক পদ্ধতি ব্যবহার করতে পারি। আমরা এখান থেকে এভাবে গাঢ় করতে পারি, অথবা যদি আমরা ব্যাকগ্রাউন্ড থেকে নিতে যাই তাহলে এখান থেকে এভাবে চিপে, এখানে খেয়াল করেন এই যে অপশনটা, এখানে ক্লিক করে আমরা এটাকে যেখানে টেনে নেবেন ওই কালারটা কিন্তু হয়ে যাবে। ওকে, বেশ, এটাকে আমরা নিয়ে নিয়ে এটাকে আমরা একটু বাঁকা করে দিব লেখার মতো করে, আরও একটু বাঁকা হবে। হ্যাঁ, এরপর আমরা এটাকে সবার নিচে দিয়ে দেবো। সবার নিচে দেওয়ার জন্য দুটো জিনিস একটু লক্ষ্য করেন, এই অপশনটার কাজ কি এবং এই অপশনটার কাজ কি। প্রথম অপশনটা, এটার কাজ হলো যে কোনো লেখা সবগুলো লেয়ারের উপরে নিয়ে যায়, আর দ্বিতীয় অপশনটার কাজ হলো এই লেয়ারটাকে সবার নিচে নিয়ে যায়। দেখেন এখানে যদি আমরা চাপি তাহলে এটা সবার উপরে, এখানে যদি চাপি তাহলে এটা সবার নিচে গিয়েছে, ঠিক আছে, কিন্তু সবার নিচে চলে গেল। আবার এটাকে আমরা আবারও নিচে আনতে পারি, এটা এভাবে থাকবে, এখান থেকে টেনে নিয়ে আমরা সবার নিচে দিতে পারি। ওকে, বেশ, আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন আমরা এটা যেহেতু সংগৃহীত, এই জন্য আমরা এখান থেকে এসে এখানে কথা সংগৃহীত লেখাটা যুক্ত করে দিব, কথা সংগৃহীত। বেশ, আমাদের ডিজাইন, এটাকে আমাদের সমান করতে হবে, সমান করে নিলাম। নিয়ে এখানে যে ইতালিক করা ছিল এটাকে আমরা স্টাইলে গিয়ে ইতালিকটা কেটে দেবো। ইতালিকটা কেটে দেওয়ার জন্য আমাদের এটা কেটে গেছে, আমরা স্টাইলে চলে আসবো। স্টাইলে চলে এসে ইতালিকটা দূর করার জন্য আমাদের কি করতে হবে, এখানে চাপ দিতে হবে। বেশ, লেখাটা স্বাভাবিক হয়ে গেল। এটাকে আমরা ছোট করে একদম নিচে দিয়ে দিলাম। আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন আপনারা শেয়ার অপশানে গিয়ে এখান থেকে যেভাবে শেয়ার শিখিয়ে দিয়েছে এখানে চেপে, এরপরে আলট্রা চেপে তারপর শেয়ার করে নেবেন। তো আশা করি আজকে ডিজাইন এবং পিএনজি ডাউনলোড ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আপনারা ডিজাইনটা করবেন এবং আমাদের মোবাইল ডিজাইন মাস্টার গ্রুপে আপনাদের ডিজাইনগুলো পোস্ট করবেন। ধন্যবাদ সবাইকে।